আমিরে জামাত বিএনপির বড় উপকার করলেন। কি সেই উপকার? এবং একটা বক্তব্যেই, আমিরে জামাতের একটা বক্তব্যেই জামাত ইসলামী অনেক বড় অর্জন করতে পেরেছে। আমি মূলত ফলাফল বিশ্লেষণ করছি। কিসের ফলাফল? বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে নির্বাচনের রোড ম্যাপ চেয়েছিলেন। জামাত ইসলামের আমির খোঁচা দিয়ে বলেছিলেন, জনগণের আহাজারের মধ্যে তারা নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে এবং ফুটপাত দখল অমুক তমুক দখলদারি শুরু করেছে। আবার এর পাল্টা জবাব দিতে গিয়ে লিমিট ক্রস করে ফেলেছিলেন, যদিও এটা গণতান্ত্রিক সৌন্দর্য, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মধ্যে লিমিট ক্রস বলতে স্বাধীনতা বিরোধী বা যারা স্বাধীনতা বিশ্বাস করে না তাদের সমর্থন করা উচিত না, এটা ছিল লিমিট ক্রস। অন্য সমালোচনা করতেই পারে, যারা সরকার গঠন করতে পারবে না, ভোট পাবে না, তারাই নির্বাচনের বিরোধিতা করে, তারাই নির্বাচন চায়, নানান কথাবার্তা বলছে, এগুলো বলতে পারে, সমস্যা নাই। শুধু আপত্তির জায়গা একটাই, যে স্বাধীনতা বিরোধিতা করে তাদের সমর্থন করা যাবে না, ফ্রন্ট পেজে আসছে অমুক তমুক, এইগুলো হচ্ছে খুবই আওয়ামী বয়ান, এগুলোর তীব্র প্রতিক্রিয়া আমরা জানিয়েছি। আমিরে জামাত এবং বিএনপির মহাসচিবের মধ্যে যে এই ছোট্ট বাকযুদ্ধ, এর ফলাফল আমি বিশ্লেষণ করবো এখন। আমি ফলাফল হিসেবে প্রথমে বলতে চাই, আমিরে জামাত বিএনপির অনেক বড় উপকার করেছেন। কারণ আমিরে জামাত একটু নাড়া দিয়ে বিএনপির মুখোশ বা বিএনপি সম্পর্কে পাবলিক পারসেপশন, এটা বিএনপি যাতে উপলব্ধি করতে পারে সেই ব্যবস্থা করে দিয়েছে। আমি দেখেছি সোশ্যাল মিডিয়া বা বিভিন্নভাবে সার্ভে করে বিএনপির লোকজন যদি একটু চেষ্টা করে পাবে যে সরকারের কাছে নির্বাচনের রোডম্যাপ চাওয়া এবং বিএনপির দখলদারিত্ব বা চাঁদাবাজি নিয়ে আমিরে জামাতের যে খোঁচা, এতে সবাই বিএনপির বিপক্ষেই বলছে, বরং বিএনপির মধ্যে ভদ্রলোকজনও বিএনপির বিপক্ষে বলছে যে আসলেই তো বিএনপির মধ্যে দুই গ্রুপে মারামারি হয়, নিহত হয়, কেন্দ্রীয় নেতাদের পদস্থগিত হয়, ত্রাণ লুটপাট করে, চাঁদাবাজি অমুক তমুক কি না করে। তো এটা যদি বিএনপি বন্ধ না করতে পারে তাহলে বিএনপির জন্য বড় বিপদ। এর মানে পাবলিক ভয়েস, সাধারণ যারা আমাদেরকে ফেসিবাদ মুক্ত করে দিয়েছে শিক্ষার্থীরা, তাদের ভয়েস বা তাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে আমরা আওয়ামী লীগ ফেসিবাদ তাড়িয়েছি, এখন কি বিএনপিকে আনার জন্য? না, বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট। ছাত্রলীগ চাঁদাবাজি করেছে, সন্ত্রাসী করেছে, এখন ছাত্রদল করা শুরু করেছে, অতএব এই ছাত্রদলকে ক্যাম্পাসে অ্যাক্সেস দেওয়া যাবে না, তাদের সোজা করতে হবে। জনগণের এই পারসেপশন বিএনপি ভালোভাবে দেখতে পেরেছে আমির জামাতের এই বক্তব্যের কারণে। না হলে এত সুন্দরভাবে বিএনপির প্রতি জনগণ বীতশ্রদ্ধ, বিএনপির এই কর্মকাণ্ড যে ছাত্ররা মেনে নেবে না, আর ছাত্ররা মেনে না নিলে বিএনপির ভোট থাকলেও যে তাতে কোনো লাভ হবে না, এটা বিএনপি মনে হয় ভালোভাবে আমির জামাতের বক্তব্যের কারণে উপলব্ধি করার সুযোগ পেয়েছে।
তো এই সুযোগটা বিএনপিকে করে দিয়েছে আমিরে জামাত খোঁচা দিয়ে। অতএব B N P should be grateful to আমিরে জামাত doctor Shafiqur Rahman, I think এটা বড় ধরনের উপকার করা হয়েছে। এরপর আসি জামাত ইসলামের কি উপকার হয়েছে। আমির জামাত এক্স্যাক্টলি সঠিক রাজনীতি করেছেন, বিএনপিকে একটু খোঁচা দিয়ে। এই খোঁচাটা জরুরি ছিল। কয়েকটা অর্জন। প্রথম, ভারতের ষড়যন্ত্র কিন্তু থেমে নাই। ভারত যে একটা কার্ড খেলতো যে বিএনপি জামাত জোট, বিএনপি জামাত জোট, এই বিষয়টা আমির জামাতের বক্তব্যের মধ্য দিয়ে বিএনপি খোঁচা দেওয়ার মাধ্যমে স্পষ্ট হয়ে গিয়েছে। এখন আর বিএনপি জামাত জোট নেই, বরং ভবিষ্যতেও বিএনপি জামাত জোট করার সম্ভাবনা নেই, বরং বিএনপি জামাত এখন একে অপরের প্রতিপক্ষ। অতএব ভারতের কার্ড খেলার একটা জায়গা নষ্ট করে দিয়েছে আমিরে জামাত। এবং জামাত ইসলামী যে সম্ভাব্য প্রধান বিরোধী দল, এরকম একটা ইমেজ আমিরে জামাত এই বক্তব্যের মধ্য দিয়ে জাতিকে দিতে পেরেছেন। জামাতের ভোটের রাজনীতিতেও এটা ঐতিহাসিক ভূমিকা পালন করবে বিএনপিকেই খোঁচা দেয়া। কি সেটা? যেমন সাধারণ শিক্ষার্থীরা, ফেসিবাদ বিরোধী জনগণ, এমনকি আওয়ামী লীগের মধ্যে যারা মোটামুটি ভালো ছিল, যারা আসলেই এখন একটা পরিবর্তন চায়, কিছু লোকজন তো থাকতে পারে যারা পরিবর্তন চায়, এদের মধ্যে একটা পারসেপশন স্পষ্ট যে আমরা কি আওয়ামী লীগকে হটিয়ে বিএনপিকে আনবো, নৌকাকে নৌকাকে ডুবিয়ে ধান চাষ করবো, এই চিন্তা করলে ভুল করবেন। এটা একটা কমন ডায়লগ তরুণ প্রজন্মের এখন। এখন এই তরুণ প্রজন্মের ভোট একটা অংশ জামাত পাবে, এর মানে জামাত তারুণ্যের বা জনতার পালস বুঝে আমিরে জামাত এই বক্তব্য দিয়েছেন। অতএব জামাতের প্রতি সমর্থন এই বক্তব্যের কারণে বেড়ে গিয়েছে। বিএনপিকে ডিনাই করা, বিএনপির ফেসিবাদী চিন্তা কিংবা বিএনপির চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট এগুলো ডিনাই করা, এটা জামাতের স্মার্ট পলিটিক্স। এটাই জনগণ এখন সমর্থন করে, এটাই এখন জনগণ চায়। অতএব আমিরে জামাত টাইমলি একটা ডেলিভারি দিয়েছেন বলে আমি মনে করি, খুবই গুরুত্বপূর্ণ, এটা প্রয়োজন ছিল। তারপরে দেখেন, বিএনপিকে ব্যাকফুটে ঠেলে দিয়েছেন আমিরে জামাত এবং জামাত ফ্রন্ট লাইনে চলে গিয়েছে এই বক্তব্য দিয়ে। কারণ জাতির সামনে আমিরে জামাতের বক্তব্যের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে বিএনপি ওই নির্বাচন নিয়ে ব্যস্ত আছে, ক্ষমতা আসার জন্য পাগল, আর জামাত নির্বাচন ক্ষমতা আসা এগুলোর জন্য পাগল নয়। জামাত তারা শহীদ পরিবারের পাশে আছে, তাদেরকে সহযোগিতা বা এই বিষয়গুলো রাষ্ট্র গঠন নিয়ে তারা ব্যস্ত। ক্ষমতার পাগল জামাত নয়, আর ক্ষমতার পাগল আওয়ামী লীগ। এরকম একটা বিএনপির চরিত্র আমিরে জামাতের বক্তব্যে প্রস্ফুটিত হয়েছে, যার ফলে বিএনপি ব্যাকফুটে চলে গিয়েছে বলে আমি মনে করি। এছাড়া দেখেন, এই যে বিএনপি নির্বাচিত সরকারের কথা বলে, নির্বাচিত সরকার মানে কি? জনগণের ম্যান্ডেটের সরকার। ডক্টর ইউনূস সরকার কি জনগণের ম্যান্ডেটের সরকার নয়? একশো বার জনগণের ম্যান্ডেটের সরকার। এখন যদি ভোট হয়, গণভোট হয়, আওয়ামী লীগ ভার্সাস এই অন্তর্বর্তীকালীন সরকার ভার্সাস অন্যান্য, এদেশের পঁচানব্বই পার্সেন্ট মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করবে, তারা এই সরকারকে চায়, ডক্টর ইউনূস সরকারকে চায়। এখন তারা বিএনপি বা অন্য কাউকে চায় না। অতএব এই সরকার নির্বাচিত সরকারের চাইতেও বেশি গণতান্ত্রিক বা জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার। অতএব তারা রাষ্ট্র সংস্কার করতে পারে, তাদের অধিকার আছে, তাদের কমপক্ষে পাঁচ বছর সময় তারা নিতেই পারে জন। এবং তারা বিএনপি যদি রাগ হয়ে যায় যে অনির্বাচিত সরকার কতদিন, একটা গণভোট দিয়ে দিবে, তখন দেখা যাবে এই সরকারের প্রতি জনগণের সমর্থন কতটা। এর মানে সব দিক থেকে জামাত এগিয়ে যাচ্ছে, জামাতের একটা বড় অর্জন হয়েছে। বিএনপির সাথে যে প্রতিযোগিতা, জামাত অনেক দূর এগিয়ে গেল। আর বিএনপির বাস্তব অবস্থা যাচাই করার একটা সুযোগ পেল। এই দিক থেকে আমির জামাত বিএনপির উপকার করেছেন বলা যায়।